হ্যালো বন্ধুরা, আবার চলে আসলাম Sonar Songsar Purnima-তে। দেখো সকালবেলা উঠে কাজকর্ম সেরে আগে চা করে খেয়ে নিলাম, চা বিস্কুট। চা খাওয়ার পরে তোমাদের কাকু চলে এসেছে। তোমাদের কাকু চান সেরে পুজোটা দিয়ে নিল। আর তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের ভালোবাসা আমিও ভালো আছি। দেখো তোমাদের কাকুই পুজো দেয় সকালে, আমি বিকালে দিই। আর আমার লক্ষ্মী ঠাকুরটা কীরকম লাগছে তোমাদের দেখে, ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করতে ভুলো না। ঠাকুরকে ভোগ দিলাম দেখো নকুনদানা আজকে। পুজো দেওয়া শেষে কাকু কাজে বেরোবে, তাই কাকুকে টিফিনটা দিয়ে দিলাম চিড়া দিয়ে দই দিয়ে, খেয়ে বেরিয়ে যাবে। এদিকে বাজার নিয়ে এসেছে, আমি রান্না করতে বসে গেলাম। দেখো আমি কি ছাড়াচ্ছি এটা, তোমরা কমেন্টে জানাও আমি কি ছাড়াচ্ছি। চলে গেলাম এবার রান্না করতে। আর কি রান্না করলাম দেখো আমি, এখানে গরম গরম ভাত, এই যে তোমাদের কাকু খেতে বসে গেছে। আর এখানে গরম গরম ভাত, ডিমের পোচ, আর এখানে দেখো ডাল, আর এখানে পটল ভাজা আর বক ফুলের বড়া, আর এখানে হলো চাটনি। এই হলো আজকের রান্না। চলো আবার পরের ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে।